কোনো ক্ষমতা নাই।
জি, জি।
আমি যে জিন আছি আমারও কোনো ক্ষমতা নাই, শুধুমাত্র আল্লাহ পাক ছাড়া কারো ক্ষমতা নেই।
জি। জি। আচ্ছা, আমাদের এই যে রুগীটা, হ্যাঁ,
জি।
ওর কি সমস্যা? কি কি নাম করেন মামা?
লিখন লিখন।
লিখন, লিখন। লিখনের কি সমস্যা একটু দেখেন তো, ওর কেন? হ্যাঁ, আর কারা সমস্যা করতেছে?
লিখনের সমস্যা, উনি কিন্তু যেদিন ওখানে ওই যে মাজার শরীফে আজ প্রায় মানে গত যে ওরস শরীফ হয়েছে, গত ওরস শরীফটা, এই ওরস শরীফে উনি কিন্তু ওখানে সভা শুনতে যান।
জি। হ্যাঁ, হ্যাঁ। জি, জি। জি। হ্যাঁ। ছেলেটা?
সভা শুনে ছেলেটা সভা শুনতে যান।
হ্যাঁ, হ্যাঁ।
তো বাচ্চা ছেলে তো, উনি তো আর আকাশ বাতাস এদিক ওদিক কিছু বোঝে নাই।
হ্যাঁ। জি।
কোনো এক কারণবশত উনি কিন্তু প্রস্রাব করছিল আমার ছায়াতে, উনি বুঝতে পারেন নাই, আমি তো ওখানে উপস্থিত ছিলাম।
আচ্ছা। জি।
তো এই কারণে কিন্তু আমি ওনাকে
হ্যাঁ।
ধরছি, তো ওনাকে তো আমি ছাড়বো না, ওনার পাশে আমি থাকবোই।
আচ্ছা, আপনারা কতজন আছেন?
মোট ওখানে আমরা আছি 18, 19, 20, 21 জন আছি।
21 জন আছেন আপনারা।
জি।
আপনাদের ভিতরে মহিলা কয়জন আছে এবং পুরুষ কয়জন?
মহিলা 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 আছে 1, 2, 3, 4, 5 জন আছে।
আচ্ছা, মহিলাগুলা কি ওর সাথে থাকে না পুরুষগুলা?
ছেলেটাকে কিন্তু খুব সুন্দর তো।
জি।
5 নম্বর যে মহিলাটা, উনি কিন্তু ওনাকে আসর করছে, আমাকে জিজ্ঞাসাও করছে যে এই ছেলেটা আমাদের এখানে আসিয়া এই যে আমার গায়ে প্রস্রাব করে দিল, আমি লক্ষ্য করে দেখলাম ছেলেটা খুব সুন্দর, এই জন্য ছেলেটা আমার খুব ভালো লাগছে, এই জন্য ওই মহিলাটা ধরছি।
জি। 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 জি।
ধরার পরে উনি আসে, আমিও আসি, ওদের সহযোগিতায় ওনার আমার যোগ।
হুম। হুম। আচ্ছা, আপনাদের ভিতরে মানে লিডার কে? আপনি না অন্য কেউ আছে?
পুরুষের মধ্যে আর একজন লিডার আছে, তার নিচে আমি।
জি। আচ্ছা।
আর মহিলার মধ্যে উনি 5 নাম্বার।
জি। আচ্ছা। মহিলার মধ্যে যে লিডার উনি আছে বাচ্চাটার কাছে?
না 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 না, আমি বলতেছি 5 নাম্বার।
অন্য। আচ্ছা ৫।
পাঁচজন মহিলার মধ্যে যেটা 1 2 3 4 5, 5 নাম্বার মহিলাটা,
হ্যাঁ, ৫ নম্বর। আচ্ছা। আচ্ছা, আপনাদের পুরুষের মধ্যে যে লিডার আমি ওনার সাথে কথা বলবো, ওনাকে একটু ডাকেন। আল্লাহর ওয়াস্তে ওনাকে একটু ডাকেন, আমি ওনার সাথে কথা বলবো। একটু শুনুন। <clears throat>
উনি খুব মাজুর,
জি,
ওনার সঙ্গে কথা আপনি বলতে পারবেন না, উনি আসতেও পারবে না।
জি, জি।
যাহা বলার আমাকে বলেন ইনশাআল্লাহ
<coughs> আচ্ছা। এখন কথা হচ্ছে আমরা এই বাচ্চাটা এখনো অনেক ছোট, হ্যাঁ?
বলেন। জি
এই সময়টা ওর গড়ে ওঠার সময়। এই সময়টা যদি বাচ্চাটার এরকম সমস্যা হয় তাহলে ওর ভবিষ্যৎ একটা যে আছে, হ্যাঁ? এটা নষ্ট হয়ে যাবে।
জি জি,
হ্যাঁ, ছেলেটা উঠতে পারবে না। মানুষেরও তো জীবন একটা, হ্যাঁ? আপনারাও তো বুঝেন।
হ্যাঁ আমরা জানি মানুষ যতই, জি বুঝি বুঝি।
আপনারাও তো বুঝেন, হ্যাঁ? আপনারা যেহেতু বলতেছেন যে মাজার থেকে আসছেন।
হুজুর আর একটা কথা, বেশিক্ষণ কিন্তু লেট করাবেন না,
জি, জি। আচ্ছা ইনশাল্লাহ সমস্যা নাই, বেশিক্ষণ লেট করাবো না।
কথা বলছেন? যাহা বলবেন খুব তাড়াতাড়ির মধ্যে বলেন।
জি। আচ্ছা ঠিক আছে।
সমস্যার সমাধান হলে হবে, না হলে আল্লাহ পাক আমাদের সমাধান করে দেবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
বলেন।
আমরা এখন চাচ্ছি যে বাচ্চাটার যে সমস্যাগুলো আছে, আপনারা বাচ্চাটা তো দেখে নাই আপনাদেরকে, দেখছিল? যে সময় প্রস্রাব করছিল?
না না না, আমি তো সে কথা আগে বলছি, উনি তো বাচ্চা ছেলে, উনি তো দেখেও নাই বোঝেও নাই।
হ্যাঁ, দেখে নাই, দেখে নাই। সে ভুল করে আমি বলি সে ভুল করে ফেলছে, প্রস্রাব করেছে, ওখান থেকে আপনারা আকর্ষণ করছেন, হ্যাঁ।
জি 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 জি,
এখন এই একটা মহিলা ওর সাথে বেশিক্ষণ সময় থাকে, আপনারা মাঝে মধ্যে সহযোগিতা করেন, হ্যাঁ।
আরেকবার বলা হয়েছিল পাটনারহাট মাজার আছে, ওখানকার কথা বলছিল।
আচ্ছা ওইটাই, ওটাই। আচ্ছা ঠিক আছে।
হুম
শুনেন, বাইরের লোক যদি কথা বলে
জি, জি।
হুম।
আমি কিন্তু সহ্য করব না।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে, বলবেন না।
আমরা কতটা মাজারে যাই জানো?
আচ্ছা বুঝছি।
পাটনা হাজার মাজারে তো আমরা থাকি, উনি তো সবার শুনছে এখানে, আমরা তো এটা করছি এখানে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
পাটানাহাটে মাজার আছে আছে, পাটানাহাট কোথায় মাজার? রাস্তার পাশে একটু ছোট্ট মাজার, ওইটা কি মাজার?
আচ্ছা।
ওখানে কি লোক থাকার জায়গা?
আচ্ছা, আচ্ছা। আচ্ছা ঠিক আছে। আমরা এখন চাচ্ছি যে বাচ্চাটাকে ছেড়ে চলে যেতে হবে আল্লাহর ওয়াস্তে আর কি। আপনারা মুরব্বী মানুষ বুঝেন, হ্যাঁ।
তাহলে আমাকে ওই মহিলার সঙ্গে কথা বলতে হয়,
আচ্ছা ওনার সাথে একটু কথা বলেন, ওনাকে একটু বুঝান, হ্যাঁ, দেখেন উনি কি বলে এবং আমাদেরকে জানান।
একটা মিনিট সময় দিতে হবে আমাকে।
আচ্ছা ঠিক আছে, ১ মিনিট সময় দিলাম ইনশাল্লাহ। আপনি পরামর্শ করে আবার আসেন।
আমি চাচ্ছি, এই তুমি কোথায় আছো? কেন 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 আমার খোঁজ কেন? তোমার খোঁজ করবো না মানে? মানুষের বাচ্চা ছেলেকে তুমি আকর্ষণ করিয়ে দৃষ্টি লাগাইছো, আর তোমার খোঁজ করবো না কেন? কেন মানুষের বাচ্চা ছেলেকে তুমি ধরলে? কি অপরাধ তার বলো? উনি যে প্রস্রাব করে দিয়েছে, ও এতটুকু, ও তো শিশু বাচ্চা, উনি তো বোঝে নাই। তুমি ও বাচ্চাটা খুব সুন্দর, এই জন্য ওনাকে আকর্ষণ করছি যাতে ভবিষ্যতে ছেলেটা আমি পাই। বেয়াদব, তুমি ছাড়বে কি ছাড়বে না সে কথার জবাব আমাকে দাও। আমার গায়ে আগুন লাগে গেছে, শয়তান, বলো। হ্যাঁ হুজুর, ওনার কাছ থেকে আমি শুনে নিছি।
জি, কি বলছে উনি?
উনি বলল, ওনাকে তো ছাড়ার আমার ইচ্ছা নাই, কিন্তু আপনি যেহেতু বলতেছেন তাহলে আমাকে বাধ্য হয়ে ছাড়তে হয়।
জি। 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 জি।
কিন্তু ছাড়লে তো ছাড়ার মতো আমার শর্ত দিয়ে ছাড়তে হবে, আমরা তো সবাইকে বিনা শর্তে ছাড়ি না।
আচ্ছা ঠিক আছে, শর্ত আমরা মানবো যদি স্বার্থের ভিতরে হয়। বড় ধরনের কোনো শর্ত না, অল্পের ভিতরে আর কি যা হয়। একটু বলেন কি করতে হবে, কিভাবে কি করতে হবে, আমাদেরকে একটু পরামর্শ দেন।
উনি তো ছাড়তে চাচ্ছেন না, তবুও আমি রিস্ক নিয়ে ওনাকে একটু নিম্ন দিকে নেমে আনাছি আর কি।
জি। জি জি। জি জি। জি।
শর্ত উনি আমাকে দিল, যাক আপনারা তো মানব জাতি তাই না?
জি জি।
আমরা তো জিন জাতি, কিন্তু আল্লাহর কাজকর্ম সব সবাই একই মতো তাই না?
জি। জি।
একই মতো হইতে পারে না, কিন্তু আল্লাহকে মানি আমরা উভয় দল, এতটুকু কাজকর্ম আলাদা আলাদা।
উভয় দল মানে। হ্যাঁ, জিন এবং ইনসান এই দুইজনেরই তো আল্লাহ হিসাব নিকাশ করবে।
জি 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 জি, আল্লাহকে আমরা মানি, কিন্তু কাজকর্মগুলো দুইটা দুই রকম, মানব জাতির এক মতো, জিন জাতির এক মতো, কিন্তু ইবাদত একটা।
জি। জি। একটা।
তাহলে আল্লাহর ঘর মসজিদ আছে না?
জি।
এই মসজিদটাতে কতজন লোক শুক্রবারের দিন নামাজ পড়ে?
পরে 50 জন 60 জন এক একটা করে জুম্মায়, অনেক জায়গায় 40 জন, অনেক জায়গায় 30 জন, এক এক একটা এক এক রকম।
তাহলে কিন্তু ওই এক জুম্মা মানুষকে আপনার ভাত খাওয়াইতে হবে।
খাওয়াই। জি।
তাহলে আমি ওর কাছ থেকে ওকে সরিয়ে নিয়ে যাব, আর কোনো দিন যাতে ওকে দৃষ্টি না করে তার জন্য তোমাকে তাবিজ করে দিতে হবে।
জি। জি। জি।
আঁচড়ও যেন না লাগে।
আচ্ছা, ইনশাল্লাহ।
অনুরোধ।
এখন কথা হচ্ছে কি, এক জুম্মা মানুষ, হ্যাঁ, এনাদের কি অতটুকু স্বার্থ আছে, এটা তো আগে শুনতে হবে।
জি।
আল্লাহ তো স্বার্থের বাইরে মানুষকে চাপ দিতে নিষেধ করেছেন, ঠিক আছে না? বলছেন যে তোমাদের যতটুক স্বার্থ হয় অতটুক তোমরা দান করো, সদকা করো।
আবারও তাহলে ওর কাছে জিজ্ঞাসা করতে হবে আমার।
আচ্ছা, আমি ওনাদের কাছে আগে জিজ্ঞাসা করি ওনারা কি খাওয়াইতে পারবে কিনা। মামা, আপনারা কি খাওয়াইতে পারবেন? আচ্ছা, তাহলে একটু আমাদেরকে 1 মিনিট সময় দেন, আমরা পরামর্শ করে জানাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, তাহলে আপনাদের দলে কতজন আছেন বললেন?
বললাম তো 21 জন।
21 জন। আচ্ছা, আলহামদুলিল্লাহ। 21 জনের ভেতরে
ইনশাআল্লাহ খাওয়াইবে, পরে যেন সমস্যা না হয়।
আচ্ছা, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ খাওয়াবে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি আমাকে বাঁচাইলেন।
আলহামদুলিল্লাহ।
আপনি আমাকে বাঁচালেন হুজুর।
জি, আলহামদুলিল্লাহ।
আমি খুব খুশি হয়ে গেলাম।
যে আপনার সাথে কথা বলে আমারও খুব ভালো লাগলো। হ্যাঁ, আচ্ছা, আমি কি আপনার নামটা জানতে পারি?
আমার নাম জানি আপনার কি হবে?
হ্যাঁ, এমনি জানতেছি, যেহেতু ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
জি, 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 জি। আপনাকেও আমার খুব সুন্দর লাগছে কিন্তু, হুজুর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি যে আমার মাধ্যমে এতগুলো জিনিস শুনতে পারলেন, আমাকেও খুশি খুশি লাগতেছে।
জি। আলহামদুলিল্লাহ।
আর সবচেয়ে বেশি খুশি হলাম আমি, আমার শর্তটাকে যে আপনি মানিয়ে নিয়েছেন, এর উপর আর খুশি হওয়ার কিছু নাই।
জি। জি, জি। আলহামদুলিল্লাহ।
এই হলো কথা।
জি,
যাই হোক, আমার নামটা যেহেতু শুনতে চাইছেন, তাহলে আমার নাম হচ্ছে মুহাম্মদ
জি।
মুহাম্মদ আনিসুল হক, মুহাম্মদ আনিসুল হক, মুহাম্মদ আনিসুল হক।
আপনার নাম মোহাম্মদ আনিসুল হক?
জি।
আমার নামও তো মোহাম্মদ আনিসুল হক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
<laughs> হ্যাঁ।
যাই হোক, আমি প্রথমে কিন্তু আপনাকে একটা কথা জানাচ্ছি।
জি, জি।
আমাকে বেশি লেট করবেন না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনার নাম মোহাম্মদ আনিসুল হক।
জি।
আমি শুনে খুশি হলাম।
জি।
আলহামদুলিল্লাহ, যদি আমি আপনাকে কোনো সময় ডাকি, আমারও নাম, আপনার নাম, আমার নাম মিলে গেছে, আমরা মিতা হয়ে গেছি।
জি, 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 ইনশাআল্লাহ, যদি কোনো দিন আমাকে ডাকার প্রয়োজন হয়, আমি তাহলে আমার যদি শরীর স্বাস্থ্য ঠিক থাকে, ইনশাআল্লাহ আমি আসি আপনার সাথে।
হ্যাঁ। হ্যাঁ, জি। জি। আচ্ছা, আমি যে কোনো জায়গায় আপনাকে ডাকলে আপনি আসবেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আনিসুল হক বলে ডাকলে আসবেন?
আলহামদুলিল্লাহ বলতেছি তো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পরে আর কিছু আছে?
না, না, না। আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি আপনাকে ডাকবো, আপনি আসিয়েন।
বিদায় হুজুর।
আর এই ছেলে
অনুরোধ, আমি আজকে কথা দিয়ে গেলাম, আমি তো বলতেছি একজন পক্ষ হয়ে আর একটা কথা বললাম না।
জি, জি।
আর কোনো জিজ্ঞাসা করা হতে হবে না, কিন্তু তাবিজ দিতে হবে।
আচ্ছা, ইনশাল্লাহ তাবিজ দিব।
ইনশাল্লাহ, আমাকে বিদায় করেন।
তাহলে আজকের পর থেকে উনি সমস্যা করবে না,
কোনোদিনও আর সমস্যা হতে দিব না।
জি। আর আমরা কতদিন পর খাওয়াইতে পারি এটা? আগামীকালকে তো শুক্রবার, এরপরে শুক্রবার বা তারপরে শুক্রবার।
এরকম একটা শর্ত আপনাদের দেওয়া হয় নাই যে আগামী জুম্মাতে খাওয়াবে হবে, এবং পরবর্তী পরে আপনাদের সবল সুস্থ যতক্ষণ হয় নাই, সবল বা সুস্থ এইরকম মেধায় যতক্ষণ পর্যন্ত টাকা পয়সা আয় হয় নেই, ততক্ষণ পর্যন্ত আপনি না খেতে পারেন, কিন্তু নিয়তটা পুরো থাকতে হবে, খিলাইতেই হবে ইনশাআল্লাহ।
জি। কিন্তু আমরা খাওয়াবো, যখন সামর্থ্য হবে খাওয়াবো। জি। জি। জি, জি, খিলাবে ইনশাল্লাহ।
এটা মাফ মাফ মাফ।
নাই, মাফ নাই, হ্যাঁ, মাফ নাই। তাহলে আজকের পর থেকে উনি আর আসর করবে না তো আল্লাহর রহমতে, নাকি? যে আলহামদুলিল্লাহ।
বললাম, কথা দিলাম। আমরা হচ্ছে আল্লাহর বান্দা, জিন, যাকে একবার কথা দেই, কথা দুই হতে দেই না।
জি। জি। জি, জি। জি, আমরা জানি, জানি যে আপনারা যাদেরকে যেটা বলেন ওটা ক্ষতি হোক আর যাই হোক, আপনারা আপনাদের ওয়াদা ঠিক রাখেন।
ক্ষতি হলো আমার দেখার বিষয় নাই, ভালো হইলেও আমার দেখার বিষয় নাই।
জি। আপনাদের ওয়াদা, জি, জি।
আমি যাহা বলি আমার কথা বিশ্বাস যে করবে মানব জাতি, তাহলে আমি ওই মানুষকে পছন্দ করব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর যে করবে না, উনি মানুষ নয়, উনি শয়তান, আমাদের মতো শয়তান।
জি। জি, জি। আলহামদুলিল্লাহ। আচ্ছা, আনিসুল ভাই, হ্যাঁ, আমরা আরেকটু বিষয়, ওর মার বা ওর ছোট যে ভাই বোনরা আছে ওনাদের কি কোনো ক্ষতি হবে? হবে না, হবে না, আলহামদুলিল্লাহ হবে না। আপনি কথা বলবেন? ওনার মা নাকি একটু কথা বলবে, বলা যাবে?
যেহেতু আমাকে নিয়ে আসছেন, আপনার অধীনে আছি আমি, আমাকে যতক্ষণ পারেন জ্বালান, কিন্তু এর বিনিময়ে আপনাকে ভোগ করতে হবে।
জি। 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 হ্যাঁ, জি। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আপনাকে আর আমরা লেট করব না, থাক সমস্যা নেই, ওটা পরে দেখব। ঠিক আছে, আপনাকে ডাক দিলে আপনি আল্লাহর রহমতে আসেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তোর নানির কথাটা জিজ্ঞেস কর।
আচ্ছা তো ঠিক আছে, যান। আসসালামু আলাইকুম। একটু হ্যান্ডশেক করে যান আমার সাথে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি আমাকে বাঁচালেন, বাঁচালেন, আল্লাহ পাক রহমত করুক আপনার উপর।
আলহামদুলিল্লাহ। আমিন, আমিন, আমিন।
আল্লাহ আমিন।
আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার।
একটু ধরেন, একটু ধরেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ছাই দাও, ছাই দাও। ওনাকে ওইভাবে ছাড়ি দেন, নিজের থেকে চলে যাবে। ওইভাবে ছাড়ি দেন, ওইভাবে ছাড়ি দেন।
এই
ছাই দাও, হ্যাঁ। বাস।
ফ্যান ছাড় দাও। ফ্যান ছাড় দেওয়া।
ফ্যান সাইড ফ্যান তো উঠতেছে।
বুঝছেন হাকান।
আর এখন এই এরা খালি উঠি উঠি আসবে, সেখানে সেখানে কেন সুখ কেন?